যেহেতু আল্লাহ তাআলা সূরা দুখানের ভিতরে বলেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনজিরিন। রুহুল মায়ানি তাফসীরের ভিতরে এই আয়াতের যেহেতু আসছে, এই আয়াত দ্বারা শবে বরাতকে বোঝানো হয়েছে। এবার আসুন, সিয়াসিত্তার ছয়টি কিতাব আছে কি আছে না বলেন? ছয়টি কিতাব আছে প্রসিদ্ধ। তার ভিতরে একটি কিতাব হলো ইবনে মাজা শরীফ। ইবনে মাজা শরীফের নিরানব্বই পৃষ্ঠা খুলে দেখুন, একটি হাদিস আসছে এই রাত্রি সম্পর্কে, বলেন সুবহানাল্লাহ। ওয়ান আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم إذا كانت ليلة النصف من شعبان فقوموا ليلها وصوموا يومها فإن الله تعالى ينزل فيها لغروب الشمس إلى السماء الدنيا। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান মাসের অর্ধ রজনী যখন হয়ে যায়, এর মানে হলো শবে বরাতের রজনীতে আল্লাহ তাআলা ফাইন্নাল্লাহ তাআলা ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া, সূর্য যখন অস্ত যায় মাগরিবের সময়, তারপর থেকে আল্লাহ প্রথম আসমানে আসে, বলেন সুবহানাল্লাহ। কোথায় আসে? প্রথম আসমানে আসে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাকুমু লাইলাহা, তোমরা রাত্রি জাগরণ করে আল্লাহ তাআলার নামাজ আদায় করো, বলেন সুবহানাল্লাহ। ওয়াসুমু ইয়াউমাহা, আর তোমরা দিনের বেলায় রোজা রাখো, বলেন সুবহানাল্লাহ। ভাইরা, বন্ধুরা, বাবাজিরা, হাদিসের ভিতরে শবে বরাত আছে কি আছে না বলেন? আছে। এবার কেন এই রাত্রির ফজিলাত? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ তাআলা এই রাত্রিতে প্রথম আসমানে আসে, এসে বলে, আলা মিম মুস্তাগফিরিন ফাগফির লাহু, হে আমার বান্দারা, কে আসো গুনার পাহাড় নিয়ে, কে আসো সারা জীবন গুনাহ করেছো, কে আসো গুনার ভিতরে হাবুডুবু খাচ্ছ, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু, আমার কাছে ক্ষমা চাও, আমি তাদের গুনাহগুলোকে মাফ করে দেব, বলেন সুবহানাল্লাহ।
আলা মিন মুস্তারজিকিন ফারযুকাহু আলা মিন মুবতালিন ফাগদিলাহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ তাআলা বান্দাগুলোকে ডাকে, কে আসো রিজিক প্রয়োজন, কে আসো রিজিকের অভাব অনটনে পড়ে আছো, বান্দারা, আল্লাহর বান্দারা, তোমরা এই রজনীতে আল্লাহ তাআলার কাছে রিজিক চাও। আল্লাহ তাআলা ডেকে বলে, ও আমার বান্দা, কে আছো রিজিক লাগবে, আমার কাছে আসো, আমি তাদেরকে রিজিক দান করব। বলেন সুবহানাল্লাহ। আবার আল্লাহ তাআলা ডাকে, বান্দারা কে আছো বিপদগ্রস্ত হয়ে আছো, আমার কাছে বিপদ থেকে মুক্তি চাও, আমি তোমাদেরকে বিপদ থেকে মুক্তি দান করব। বলেন সুবহানাল্লাহ। আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলু আল ফাজর। আল্লাহ রাসূল বললেন, আল্লাহ তাআলা ফজরের আগ পর্যন্ত বান্দাগুলোকে ডাকতে থাকে। বলেন না আল্লাহু আকবার। তাহলে শবে বরাত আছে কি আছে না বলেন? আছে না? আছে। ইবনে মাজা শরীফের নিরানব্বই পৃষ্ঠা খুলে দেখুন। যারা বলে শবে বরাত নাই, আমি তাদেরকে বলবো ভাই, সূরা দুখানের তিন নম্বর আয়াত তাফসীর খুলে দেখুন, আর ইবনে মাজা শরীফের নিরানব্বই পৃষ্ঠা খুলে দেখুন, আল্লাহর রাসূল স্পষ্টভাবে শবে বরাতের কথা বলে গিয়েছে। বলেন সুবহানাল্লাহ। ভাইরা বন্ধুরা, বাবাসিনাং কিতাবের ভিতরে আসছে, হযরত ঈসা আলাইহিস সালাম পাহাড় দিয়ে যাচ্ছে, হঠাৎ দেখতে পেলেন সুন্দর একটি পাথর। এবার ঈসা আলাইহিস সালাম পাথরটা দেখে এত ভালো লেগেছে, এত সুন্দর পাথর দেখে তিনি মনোমুগ্ধকর হয়ে গিয়েছে। ঈসা আলাইহিস সালাম এবার পাথরের চারদিকে ঘুরতেছে আর দেখতেছে এত সুন্দর পাথর। আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামকে বললেন, ও আমার নবী ঈসা, আপনি কি পাথর দেখে আশ্চর্য হয়ে গেলেন কিনা? ঈসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ, এত সুন্দর পাথর দেখে আমি মুগ্ধ হয়ে গিয়েছি। বলেন সুবহানাল্লাহ। এবার আল্লাহ তাআলা বললেন, ঈসা, আপনি পাথরটাকে একটু স্পর্শ করুন, দেখুন পাথরের ভিতরে কি আছে। ঈসা আলাইহিস সালাম এবার পাথরটা যখন স্পর্শ করলেন, দেখলেন পাথরটা দুইটা খণ্ড হয়ে গিয়েছে। বলেন সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালাম দেখতে পেলেন একটা লোক তার ভিতরে আছে, হাতে একটি সবুজ লাঠি আর সামনে একটি আঙুর ফলের গাছ। এবার ঈসা আলাইহিস সালাম দেখে বললেন, ভাই, আপনি এটার ভিতরে কত বছর যাবত আছেন, আপনি এর ভিতরে কি করেন? এবার লোকটা বলতেছে, আমি এর ভিতরে বসে আল্লাহ তাআলার ইবাদত করি। বলেন সুবহানাল্লাহ। আর এই যে আঙুর ফল গাছটা দেখতেছেন, এটা জান্নাতি ফল গাছ, আল্লাহ তাআলা এর মাধ্যমে আমার রিজিক দান করে। বলেন সুবহানাল্লাহ।
এবার ঈসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, কত বছর যাবত আপনি এখানে ইবাদত বন্দিগি করেন? লোকটি বললেন, আমি চার শত বছর যাবতের ভিতরে ইবাদত করতেছি। বলেন সুবহানাল্লাহ। এবার ঈসা আলাইহিস সালাম মনের ভিতরে আফসোস করে বলতেছেন, আল্লাহ তাআলার কাছে বলতেছেন, আল্লাহ, এর থেকে তো আপনি সৃষ্টি জগতে আর কাউকে উত্তম সৃষ্টি করেন নাই। যেই লোকটা চার শত বছর যাবত ইবাদত বন্দিগি করতেছে, এর থেকে আর উত্তম লোক কেউ হতে পারে না। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ঈসা শুনে রাখুন, এই লোকটা চার শত বছর ইবাদত বন্দিগি করেছে, তার যতটুকু ফজিলাত পেয়েছে, কিন্তু আমি শেষ জমানায় এমন একজন নবী পাঠাবো, তার নবীদেরকে একটা রজনী দেব, যেই রজনীর নাম হলো শবে বরাত। শবে বরাতে যে দুই রাকাত নামাজ আদায় করবে, তার চার শত বছর নফল ইবাদতের চেয়েও আমি তার মর্যাদা বাড়িয়ে দেব। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমাদের শবে বরাতে ইবাদত বন্দিগি করতে হবে কি হবে না বলেন? আল্লাহ তাআলা আমাদেরকে শবে বরাতে বেশি বেশি নফল ইবাদত করার মতো তৌফিক দান করুক, বলেন আমিন।